আনুগত্য করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাসর, আমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু আমা নাহাকুম আনহু ফান্তাহু আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ তাআলা বলছেন, শোনো পৃথিবীর মানুষ, তোমাদের রাসূল যা দেন আদেশ করেন তা তোমরা গ্রহণ করো, যা তোমাদেরকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো এবং আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ তাআলা কঠোর শাস্তিদাতা। আজকে আমাদের সমাজে কি চলছে, যিনি দায়িত্বশীল রয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিচ্ছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রাসূল যা বলেছেন, যা করতে আদেশ দিয়েছেন তাই করতে হবে, যা তোমাদেরকে নিষেধ করেছে তা তোমাদেরকে পরিত্যাগ করতে হবে। বলুন তো সর্দার সাহেব, মোড়ল সাহেব, ক্যাশিয়ার সাহেব, সেক্রেটারি সাহেব, আপনি তো খুব মাতব্বরি করছেন অনেক দিন থেকে, আপনি এই আয়াতের অংশতে কি বুঝতে চাইছেন? আপনি কি বুঝতে চাইলেন? আপনি কটা পালন করছেন? আপনার ভিতরে তো রাসূলের সুন্নতি দাড়ি নেই, আপনি অমুসলিম, ব্রিটিশের মতন চেহারা হয়ে গেছে। রাত কি দিন আপনি রাসূলের দাড়িকে জবাই কুরবানি করছেন, লজ্জা শরম লাগে না? পুরুষের পরিচয় দিতে আপনাকে লজ্জা শরম লাগছে নাকি? আপনি কি কাপুরুষ? নিজে পুরুষ মনে করেন না যে আপনি সবসময় দাড়ি চাচ্ছেন প্রতি সপ্তাহে? বিবাহ বাড়িতে যখন গান বাজনা শুরু হয়ে যায় তখন তার কোনো গুরুত্ব থাকে না। মসজিদের ইমাম সাহেব বলে, যে বাড়িতে যে বাড়িতে গান বাজনা বাজবে সেই বাড়ির বিবাহ পড়া হবে না। সমাজে বেনামাজি মারা গেলে ইমাম সাহেব ঘোষণা দিচ্ছে তার জানাজা হবে না। সর্দার সাহেব বলছে, মৌলানা সাহেব আপনি যে কথা বললেন, এরপর আর দ্বিতীয় দিন যেন এ বাক্য না শুনতে পাই, যদি শুনতে পাওয়া যায় তাহলে আপনার কি অবস্থা হবে আপনি বুঝতে পারছেন। তার মানে কি কি হবে? মানে টিকিট কাটতে হবে। কি করতে হবে? টিকিট কাটতে হবে। বলুন তো, আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন মুমিনদেরকে, আরে মুমিন কোথায়? যিনি সর্দার তিনি তো চোর, যিনি সমাজের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার রয়েছেন তিনি তো গুন্ডা, তিনি তো একটা ডাকাত, তিনি তো একজন সুদখোর, তিনি একজন ঘুষখোর, তিনি আবার সমাজ কি পরিচালনা করবে? তিনাকে পরিচালনা করা উচিত ছিল, তাকে সাইজ করা উচিত ছিল, কিন্তু সমাজ আজকে কোথায়? কোথায়? তিনি কি ভেবেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে আল্লাহ ভীরুতা সম্পর্কে অসংখ্য আয়াত নিয়ে এসেছেন। তারপরও প্রথম অংশের আয়াতে আমি আল্লাহ তাআলা যে বলেছেন সেই অনুবাদটা করছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যেমন ভাবে ভয় করা উচিত ঠিক তেমন ভাবে ভয় করো, এবং তোমরা মুসলিম না হয়ে মরো না, প্রকৃত মুসলমান না হয়ে মরো না। মৌলানা সাহেব বলেন কি, আমার চোদ্দ গোষ্ঠী সবাই মুসলমান, পূর্বপুরুষ যারা ছিল সবাই মুসলমান, আব্দুল সাত্তার, আব্দুল গাফফার, আব্দুল জব্বার সবাই মুসলমান। জি, এরা কি মুসলমান নয়? জি, আপনার কথাই যুক্তি ঠিক, কিন্তু শরীয়ত ঠিক নয়। শরীয়ত বলছে ঠিক নয়। তার কারণ একটা আপনাকে আয়াত অনুসরণ করিয়ে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা সালাত পড়ে না, যারা নামাজ আদায় করে না, তারা মুসলিম নয়। যারা সালাত আদায় করে না, যারা নামাজ পড়ে না, তারা মুসলিম নয়। কারণ আল্লাহ তাআলা বলছেন ইল্লা মা তাবা ওয়া আমানা, যারা এখন তওবা করবে, যারা এখন তওবা করবে, তওবা করার পর ঈমান আনবে। আপনাকে কি দিয়ে বুঝাই? আল্লাহ তাআলা বলছেন ওই সালাত ত্যাগকারী যদি তার ঈমান থাকতো, তাহলে আল্লাহ তাআলা কেনই ভাই বললেন ইল্লা মা তাবা ওয়া আমানা, সে এখন যদি তওবা করে, তওবা করার পরে ঈমান আনবে। কিন্তু সম্মানিত উপস্থিতি, সমাজে এমন হয়ে গেছে মুসল্লি মানে ধরতে আর ছাড়তে সময় লাগে না, ধরার পরে আবার ছাড়তেও কোনো দ্বিধাবোধ হয় না। সমাজে অনেক আলেম রয়েছে, তারাও এইভাবে বলে না, যারা সালাত পড়ছো ঠিক, সালাত পড়ার পর যদি ছেড়ে দাও, তোমাকে পুনরায় আবার ঈমান আনতে হবে তওবা করে। ইচ্ছা যখন ইচ্ছা হবে তখন সালাত শুরু করে দিলাম, এই সালাত কবুল হবে না, এই সালাত তোমার হয়নি, এখনো তুমি মুসলিম নও। কারণ তুমি সালাত পরিত্যাগ করলে তুমি কাফের হয়ে গেছো, তুমি আর মুসলিম থাকতে পারো না। সমাজের যে সর্দার সাহেব বলেন তো কয় ওয়াক্ত সালাত আদায় করে, উনি কি মুসলিম আছে না কাফের আছে? এই সর্দার সাহেব, আপনি সমাজের কর্ণধার, আপনার কি লজ্জা শরম নাই? বেনামাজি হয়ে সমাজে তুমি দায়িত্বশীল পালন করে কি করে? তোমার এই দায়িত্বকে কবর দিতে এসেছি। তুমি কি মনে করেছো নিজেকে দায়িত্বশীল ভেবে তুমি সমাজে একটা মসজিদ তৈরি করে দিয়ে ইমাম সাহেবের সাথে তুমি সব সময় কটূক্তি করতে ব্যস্ত থাকো, ইমাম সাহেবকে নিয়ে তুমি সব সময় তাকে পরনিন্দা পরচর্চা করতে ব্যস্ত থাকো, তাকে নিয়ে সব সময় হিংসায় তুমি জ্বলে পড়ে মরো। কেন করো তুমি? করো কেন? তোমার কি লজ্জা শরম নাই? তুমি তো সলাৎ পড়ো না, আবার যেদিন সলাৎ পড়তে আসবে আসবে মনের ভিতরে সবসময় খালি খুদবুদ খুদবুদ করবে যে কি যেন আজকে মৌলভী সাহেবকে বলা যায়, অপমান করা যায়। বুঝতে পারছেন? সমাজে দায়িত্বশীল কোথায়? কোথায় দায়িত্বশীল আজকে সর্দার সাহেব কই? মসজিদের সেক্রেটারি কই? এলাকাতে অনেক মসজিদ রয়েছে, তাদের কি দায়িত্ব নয়? তাকেই জ্ঞান অর্জন করতে হবে, এটা তার দায়িত্ব নয়, তার নৈতিক দায়িত্ব রয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি যখন তিনি মসনদে বসলেন এবং তার আমলে, তার রাজত্বকালে সময়কালে যারা দায়িত্বশীল রয়েছেন, ছোটখাটো যারা দায়িত্বশীল, তাদেরকে বলছেন তোমরা যারা দায়িত্বশীল তোমরা বেশি বেশি করে হাদিস এবং কোরআনে জ্ঞান অর্জন করো, তোমরা বেশি বেশি জ্ঞান অর্জন করো। আর আমাদের মাতব্বরিগুলো বলছে জ্ঞান অর্জন না করে চুরি চামারি করা বেশি শিখো। কি বুঝতে পারছেন? দেখবেন আপনাকে বুঝান, নগদ আপনাকে একটা টাটকা আপনার চোর দেখাচ্ছি। অনেক সর্দার বলছে আপনার জাকাতুল ফিতর টাকা ছাড়া চাল নিব না। নাই সমাজে? হাদিসে কি বলেছে? জাকাতুল ফিতর আদায় করতে হবে খাদ্য দিয়ে। আর ওই বদমাশ চোর ডাকাত বলছে যে পকেটে টাকা না দিলে ভালো লাগে? হ্যাঁ, কে চাল বহে দিয়ে আসতে পারবে? আরে তুমি পারবে, তোমার লজ্জা শরম নাই? তোমার মতো লোককে ওই এক হাঁটু পানিতে ডুবে মরা উচিত। তুমি দায়িত্ব নিলে কেন? দায়িত্ব যদি সঠিকভাবে পালন না করতে পারো, জাতিকে বলে দাও, এই শুনো এলাকাবাসী, আজ থেকে আমি পদত্যাগ করলাম, তোমাদের এই দায়িত্ব আমি আর পালন করতে পারছি না। যা শুনছি কোরআন হাদিসে অনুযায়ী আমার পক্ষে সম্ভব নয়, এর জন্য কিয়ামতের মাঠে আমাকে জবাবদিহি করতে হবে। অতএব এত বড় আমি দায়িত্বশীল পালন করতে পারবো না, এত বড় দায়িত্ব ভার আমার পক্ষে সম্ভব নয়। তোমার তো লজ্জা শরম না, তুমি তো চুরি করতে ব্যস্ত, তুমি ছাড়বে কি করে? জি, আমার এলাকার কথা বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার এলাকার সর্দারকে বলছি, জি তোমাকে এই নীতি পরিবর্তন করতে হবে। গ্রামের মানুষ কেউ মানে না। বাপ বেটাকে সর্দারির দায়িত্ব দিয়ে দিল, কি করলো? বাপ বেটাকে সর্দারি দায়িত্ব দিয়ে দিল। অন্য গ্রামে অনেক মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে, তাদেরকে দিল না। কাকে দিল? বেটা মূর্খ, বাপও মূর্খ। পরিতন্ত্র চলছে, পরিবারতন্ত্র, পরিবারতন্ত্র চলছে। এবার যখন আর বাপ মরে গেল, বেটা এখন চালাচ্ছে, তার বেটা একটা আছে, এখন একে দিয়ে আবার ট্রেনিং দেওয়া শিখাচ্ছে। কি জানেন, গ্রামে যখন বিবাহ অনুষ্ঠান হয়, সর্দার সাহেবকে তো দাওয়াত থাকে স্পেশাল ভাবে, বুঝতে পারছেন তো। গরু কাটার সময় ডেকেছে, ওর বেটা সঙ্গে নিয়ে গেছে। এবার মাংস কাটতে বসেছে, বেটাকে বলছে, মানে পা পেছন দিক দিয়ে হাত করে বললে এই মাংস ঘন্টা বাড়িতে দিয়ে চলাই। কি বুঝতে পারছেন? এরা সমাজের কর্ণধার মনে করছেন? এরা সমাজকে উন্নয়ন করবে এটা ভাবছেন আপনি? রাত দিন কি রাত দিন তারা শুধু খালি নেশাদ্রব্য পান করতে ব্যস্ত।
যারা নেশাদ্রব্য পান করে এদের মধ্যে আল্লাহ ভীরুতা আছে মনে হয়? আছে? নেই। আমি আপনাকে যে কথা বলছিলাম, আল্লাহ ভীরুতা অবলম্বন করুন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো। বলেন তো, আপনার গ্রামে সর্দার সাহেব, সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, ক্যাশিয়ার সাহেব সত্য কথা বলে? বলে? সত্য কথা বলে না। তার মানে আরে সত্য কথা বলতে গেলে সমাজের যে দায়িত্বশীল রয়েছে, দায়িত্ব আর থাকবে না টিকে। তার মানে চুরি চামারি করা চলবে না, বাটপারি করা চলবে না। আল্লাহ বলছেন যারা দায়িত্বশীল হবে তাদের একটাই কাজ হলো আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করে না এবং সত্য কথাও বলে না। এবার আপনার কাছে দ্বিতীয় পয়েন্টে যাই। আল্লাহ ভীরুতা গেল। এবার সমাজে সবচাইতে ভাইটাল এবং ক্যান্সার রোগ ছড়িয়েছে, সেটা হচ্ছে হিংসা। সেটা কি? হিংসা। সর্দার সাহেব আর সেক্রেটারি সাহেব আর ক্যাশিয়ার সাহেব কারোর সাথে মিল নাই, কারোর সঙ্গে মিল নাই। এখন তিন দায়িত্বশীল, দুই দায়িত্বশীল মৌলবীর পক্ষে, ইমামের পক্ষে, এক দায়িত্বশীল বিপক্ষে। আবার অনেক সমাজে আছে যে তিন দায়িত্বশীলই আবার ইমামের বিপক্ষে। শুধু খালি হিংসা, এদের কাজ শুধু হিংসা। হিংসা থেকে আপনাকে বাঁচার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রার্থনা করতে বলেছেন। এই হিংসা থেকে বাঁচার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রার্থনা করতে বলেছেন, ক্ষমা চাইতে বলেছেন। কি আল্লাহ তাআলা বলেছেন? সূরা ফালাক একশো তেরো নম্বর সূরা পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমিন শাররি হাসিদিন ইজা হাসাদ। আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমার নিকট সেই অনিষ্টকারিতা থেকে আশ্রয় চাই, সে যখন তা হিংসা করে, যখন সে হিংসা করে। তাহলে আজকে আমরা এই কোরআনের বিদ্যা অর্জন না করে সমাজের দায়িত্বশীল হয়েছি, নিজেকে বিশাল বড় মাপের একজন নেতা মনে করেছি বলে সমাজের মানুষকে অনেক সময় প্রাধান্য দেয় না, সমাজের মানুষকে অনেক সময় তাদেরকে গ্রহণযোগ্যই মনে করে না যে এরা মানুষই নয়, নিজেই একাই মানুষ। অনেক সমাজে নেই, একাই আছে। আমি এক জায়গায় ইমামতি করছিলাম বাইরে, জায়গাটার নাম বলছি না কারণ সোশ্যাল মিডিয়ায় দেখছেন। তো উনি সর্দার সাহেব বলছেন, আরো সব গ্রামে দায়িত্বশীল রয়েছেন, তো উনি একা একাই বাইরের লোককে নিয়ে ওই আপনার সালিস করে বেড়াচ্ছে, বলতে আমি তো একাই অর্ডিনার, আর কাকে লাগবে? কি বুঝতে পারলেন? একাই অর্ডিনার, কারোর দরকার নাই। ও সর্দার দায়িত্বশীল আছে, ক্যাশিয়ার আছে, সেক্রেটারি আছে, সভাপতি সভাপতি আছে, কাউকে দরকার হয় না। এরকম সমাজে আছে। এটা আমার নিজের জীবনে প্র্যাকটিক্যালি আমার দেখা, আপনাকে বলছি। আলহামদুলিল্লাহ। তারপরে সমাজের মানুষ সচেতন হয়ে গেল, বছর শেষে তাকে আবার উল্টে দিল। এরাই হচ্ছে জ্ঞানবান ব্যক্তি। সমাজে অসংখ্য শিরক বেদাত চলছে, কেউ তাক্কা করে না। অনেক যুবক ভাইরা রয়েছে কোরআন হাদিসের কথা বলতে খুব কষ্ট পায়, ভীত সন্ত্রস্ত হয়, শুধু খালি ওই সর্দারের ওই ব্যবহারের কারণে, সর্দারের অশ্লীলতার ব্যবহারের কারণে, ভাষার ব্যবহারের কারণে সে সাহস করে বলতে পারেন। অনেক যুবক ভাই রয়েছে যারা সহি আকীদায় জীবনযাপন করে চলেছে। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে হিংসা একটি মারাত্মক ক্ষতিকর, কারণ আজকে আমরা হিংসার বেড়াজালে যদি থাকি তাহলে যে সমাজে যত হিংসা বেশি সেই সমাজে তত অশান্তি বেশি। অশান্তি বেশি না? আপনি একবার ভালো করে দেখেন তো, পরীক্ষা করে পরিচালনা করে দেখেন, গ্রামে ঘুরেন তো, যে এই সমাজে রাত কি দিন বলছেন পাশে আপনার আপনি যে বাস করছেন যে গ্রামে, আপনি ভালো করে জানেন একটা পরিবারে রাত কি দিন প্রতিদিন এমন কোনো দিন নাই যে তার হিংসা মারপিট ঝামেলা ছাড়া রাত্রি যাপন করে না। নাই সমাজে অনেক আছে, অনেক অনেক সমাজ রয়েছে মাস না যেতে যেতে ইমাম পরিবর্তন হয়, দুই মাস হয় না ইমাম পরিবর্তন হয়, তিন মাস হয় না ইমাম পরিবর্তন হয়। তার মানে একটাই কারণ, সেটা হচ্ছে হিংসা। সমাজে যত অশান্তি আনে একটাই হচ্ছে হিংসা। যতদিন সমাজে হিংসা যতদিন থাকবে ততদিন অশান্তি থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরি মা লাম ইয়াতাজাসাদু, মানুষ ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে, মানুষ ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতক্ষণ তারা পরস্পরে হিংসা না করবে।
সম্মানিত উপস্থিতি, আজ সমাজে কি অবস্থা চলছে, যারা দায়িত্বশীল সঠিকভাবে দায়িত্ব পালন করে না, আবার যারা দায়িত্বশীল ঈদুল ফিতরে যারা টাকা তুলেছে তাদেরকে একটু দেখি আপনাদের অপারেশন করে পারা যায় কিনা, একটা অপারেশন করি। হুজুর তুমি তো টাকা তুলেছো ঠিকই, তুমি কি দায়িত্ব পালন করেছো? ওলামা ইকরাম বলেনি, আলেমারা বলেনি, শায়েখ মাশায়েখরা বলেনি, ঈদুল ফিতর মাঠে সলাত পড়ার পূর্ব যাওয়ার আগে আগে, ঈদের মাঠে যাওয়ার আগে আগে আপনাকে ওই সমস্ত টাকা খাদ্য যা আছে আপনার কাছে, যা জমা হয়েছে সবগুলোকে আপনাকে কি করতে হতো? বিতরণ করতে হতো। বিতরণ করেছেন? এখনো সর্দার বাড়িতে টাকা রয়েছে, এখনো টাকা রয়েছে। শুনুন, আপনার মতন সর্দার যদি গ্রামে থাকে, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই গ্রামে কোনোদিন শান্তি ফিরে আসতে পারে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত গ্রামের মানুষ তাকে উচিত শিক্ষা দিয়ে তাকে ওই সমাজ থেকে তাকে যতক্ষণ পর্যন্ত দায়িত্বশীল বহিষ্কার না করবে। আপনি গরিবের খাবার নিয়ে, গরিবের টাকা নিয়ে ছিনিমিনি খেলছেন, এই পায়তারামো করে কোন জায়গায় পেলেন আপনি? কোথায় পেলেন? বদমাশি করার জায়গা পান না? আপনি কেন রাখলেন টাকা? আপনি হাদিস মানেন? এই জন্য প্রথমেই বলেছিলাম, এক, আপনাকে আল্লাহ ভীরু হতে হবে। আল্লাহ ভীরু যার নেই তাকে দায়িত্বশীল দেওয়া চলবে না। যার ভিতরে আল্লাহ ভীরু থাকবে তাকে দায়িত্বশীল দিতে হবে। সমাজে অনেক অশিক্ষিত মূর্খ বসবাস করে যে দায়িত্বশীল কাকে দিতে হবে, এরা ভেবে নিয়েছে যার অর্থ সম্পদ রয়েছে তাকে দিতে হবে। আরে যার অর্থ বেশি সেই সব থেকে বড় টাকা, যার অর্থ সম্পদ বেশি সেই সব থেকে আরো ডাকাত। ও তো চাই, বলে যার যত থাকে সে তত আরো বেশি চাই, বুঝতে পারলেন না? যার যত আছে সে তত আরো চাই, আরো চাই, আরো চাই, কোনোদিনই নয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শুনুন, একজন দায়িত্বশীল যদি কালো কুৎসিত যদি চেহারা হয়, আর সে যদি দিনদারি হয়, দিনদার পরিষ্কার ব্যক্তি হয়, তাহলে সেই ব্যক্তির আনুগত্য করতে হবে এবং তার এতাআত অনুসরণ করে চলতে হবে। কিন্তু আমরা সমাজে সেটা দেখি না। সে গরিব হোক, সে অসহায় হোক, সে যদি সৎ ব্যক্তি হয় তাকে দায়িত্বশীল দিতে হবে। সমাজে এগুলো চলছে? বলেন, চলছে? চলে না। আজকে কেন? আপনার মাথায় কি কিছু নেই? সবই কি গোবর ভরা আছে? আপনার মাথায় কি কিছু নেই? বিবেক বুদ্ধি নেই যে সমাজে কি হচ্ছে? গরিবের খাদ্য নিয়ে ছিনিবিনি খেলছে, গরিবের সম্পদ নিয়ে এসে পকেটে নিয়ে বাজার ঘোরাঘুরি করছে, গরিবের টাকা নিয়ে জমি জায়গা কিনে বেড়াচ্ছে। হাজারো এরকম এই জমি নেই, অনেক রিপোর্ট আছে, তার মধ্যে আমার গ্রামের একটা রিপোর্ট আপনাকে দিচ্ছি।
বাব্বাটা কি এমন ব্যবসা বাণিজ্য করে, দিন কিনা বছর যায় না, বছর না যেতে যেতে আবার পাঁচ কাঠা দু কাঠা করে জমি কিনতেই থাকে। কি এমন ব্যবসা রয়েছে? সম্মানিত উপস্থিতি, যে কথা আপনাকে বলতে চাইছিলাম, এখনো সময় রয়েছে, সমাজ পরিবর্তন করুন, দায়িত্বশীল পরিবর্তন করুন, সমাজ সংস্কার করুন, তবেই আপনার এই সমাজ একটা সুস্থ পরিবেশ গড়ে উঠবে। যতক্ষণ পর্যন্ত আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আপনি জীবনযাপন করবেন। পৃথিবীতে অনেক মানুষ রয়েছে, অনেক দামি দামি মানুষ রয়েছে, শিক্ষিত রয়েছে, কিন্তু পৃথিবীতে এমন একটি মানুষ রয়েছে যার আদর্শ, যার নীতিতে যদি আমি না চলি, আপনি চলেন না চলেন, সারা পৃথিবীর মানুষ যদি না চলে, সে কখনো মুসলমান থাকতে পারে না, সে কখনো মুমিন থাকতে পারে না, সে কখনো মুত্তাকিন থাকতে পারে না, সে সরাসরি কাফের হয়ে যাবে। আজকে কোথায় সমাজ? আজকে দায়িত্বশীল পরিবর্তন করুন, বয়কট করুন। যে সমস্ত সর্দার ঈদের মাঠে যাওয়ার আগে আগে ঈদের কাছে যদি অর্থ সম্পদ খাদ্য যদি না পৌঁছে দেয়, তাহলে তাদেরকে পরিবর্তন করুন। এবারে যাই রাসূলের আনুগত্য। নাম্বার তিন, রাসূলের আনুগত্য করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাসর সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু আমা নাহাকুম আনহু ফান্তাহু আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ তাআলা বলছেন, শোনো পৃথিবীর মানুষ, তোমাদের রসুল যা দেন আদেশ করেন তা তোমরা গ্রহণ করো, যা তোমাদেরকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো এবং আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ তাআলা কঠোর শাস্তিদাতা। আজকে আমাদের সমাজে আজকে আমাদের সমাজে কি চলছে? যিনি দায়িত্বশীল রয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিচ্ছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রাসূল যা বলেছেন, যা করতে আদেশ দিয়েছেন তাই করতে হবে, যা তোমাদেরকে নিষেধ করেছে তা তোমাদেরকে পরিত্যাগ করতে হবে। বলুন তো সর্দার সাহেব, মোড়ল সাহেব, ক্যাশিয়ার সাহেব, সেক্রেটারি সাহেব, আপনি তো খুব মাতব্বরি করছেন অনেক দিন থেকেই, আপনি এই আয়াতের অংশতে কি বুঝতে চাইছেন? আপনি কি বুঝতে চাইলেন? আপনি কটা পালন করছেন? আপনি তো দায়িত্বশীল পালন করছেন ঠিকই, আপনার ভিতরে তো রাসূলের সুন্নতি দাড়ি নেই, আপনি অমুসলিম, আপনি হাফ লেডিসের মতন চেহারা হয়ে গেছে। রাত কি দিন আপনি রাসূলের দাড়িকে আপনি জবাই কুরবানি করছেন, লজ্জা শরম লাগে না? পুরুষের পরিচয় দিতে আপনাকে লজ্জা শরম লাগছে নাকি? আপনি কি কাপুরুষ? নিজেকে পুরুষ মনে করেন না যে আপনি সবসময় দাড়ি চাচ্ছেন প্রতি সপ্তাহে? ছি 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 ছি, আপনার মতন এই দায়িত্বশীলকে কবর দেওয়া উচিত ছিল। কি করতে সমাজের থেকেছেন আপনি দায়িত্বশীল? রাত কি দিন আপনি দাড়ি চাচ্ছেন মানে রাসূলকে অপমান করে নিজেকে পুরুষ মনে ভাবিয়েন না, আপনি হলেন কাপুরুষ, নিজেকে পুরুষ মনে করুন, দাড়ি ছাড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা সুন্নতি কাজ, দাড়ি ছাড়া এটা ফরজ, দাড়ি ছাড়তেই হবে। সালাত পড়া যেমন ফরজ, যাকাত সম্পদ যদি আপনার সব পরিমাণ পৌঁছে যায় এটাও ফরজ, দাড়ি রাখাটাও ফরজ। দাড়ি ছাড়বেন কাটবেন মানে আপনি কি কাপুরুষ? ছি ছি, আপনার লজ্জা শরম লাগে না যে আপনার দাড়ি ছেড়ে ছাড়তে আপনার কি এমন ক্ষতি আছে? এবারে চলুন দেখছি তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো একটি আদেশ নিষেধ রয়েছে। পুরুষদেরকে বলা হয়েছে যারা দায়িত্বশীল হবে তার মধ্যে এই গুণটাও থাকা উচিত। সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার সাহেব দেখবেন মসজিদে যাবে তো বাপরে বাপ, রাস্তার যত ধুলা বালি ছিল, যত আবর্জনা ছিল, আধ হাত প্যান্টে সব তুলে নিয়ে মসজিদে ঢুকে। ই কেউ মানুষ গো? আরে বিবেক বুদ্ধি নেই, এ লজ্জা শরম নেই, টাকনুর নিচে প্যান্ট ছেঁচড়ে চলে, ই কত বড় পাপী। আল্লাহ রসুল বলছে পৃথিবীতে অনেক পাপ রয়েছে, তাই আল্লাহ রসুল কাউকে জাহান্নামী সরাসরি বলেননি, এই ব্যক্তিকে বলেছে যার টাকনুর নিচে প্যান্ট রয়েছে। সহিহ বুখারীতে রয়েছে উনষাট নম্বর, সহিহ বুখারীতে রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারে ফাফিন নার। যেই পরিমাণ পায়জামা, লুঙ্গি, প্যান্ট যাই হোক না কেন, টাকনুর নিচে যত পরিমাণ ঝুলে গেল ওই পরিমাণ জাহান্নামে চলে গেল। কত বড় পাপী বলুন তো! নিজেকে খুব শের বেঙ্গল ভাবছে, নিজেকে টাইগার মনে করছে, নিজে খুব বড় বীর। তুমি একটা কাপুরুষ, তোমার লজ্জা থাকা উচিত। তুমি আজ থেকে তওবা করো, এই বক্তব্যের সাথে মুনাফিকি করবে না। টাকুনুর নিচের কাপড় পরবে না, টাকুনুর ওপরে টাকুনুকে যে পরিমাণ কাপড় আছে টেলারের কাছে গিয়ে আপনাকে কেটে ঠিক করে নিতে হবে। তাহলে আপনি একজন আদর্শ মানুষ, পুরুষ মানুষ হবেন, নচেত আপনি আদর্শ পুরুষ মানুষ হতে পারেন না। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, যাই হোক সময় শেষ, আমি শেষ হাদিসটা বলে দিই। সমাজের প্রেক্ষাপটে একটি হাদিস সহিহ বুখারীতে রয়েছে হাদিসটি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদিন তিনি মজলিসে বসে আলোচনা করছেন সাহাবা কেরামদেরকে নিয়ে। এক বেদুইন এসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন সংঘটিত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা উত্তর না দিয়ে তিনি তিনার আলোচনায় রত থাকলেন।
এক পক্ষে কেউ কেউ বলতে লাগলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাটা অপছন্দ হয়েছে, তাই তিনি কোনো উত্তর দেননি। আবার কেউ কেউ বলছেন যে না, আল্লাহ রসুল শুনতে পাননি, তাই তার উত্তর দেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সভা আলোচনা শেষ করার পর আল্লাহ রসুল বলছেন, কে কই গো কিয়ামত প্রশ্নকারী ব্যক্তিটি? তখন ওই ব্যক্তিটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যখন মানুষ যখন অযোগ্য ব্যক্তির হাতে, গরু ছাগলের রাখালের হাতে যারা দায়িত্ব তুলে দেওয়া হবে, দায়িত্ব যারা দায়িত্ব তাদের হাতে তুলে দেওয়া হবে, তখন দেখবে তখন কিয়ামতের আলামত সংঘটিত হতে চলেছে। সম্মানিত উপস্থিতি, এই হাদিসের বিবরণ থেকে দুটো কথা বোঝা যায়। এক, যখন কোনো আলোচনা আলো যখন কেউ আলোচক আলোচনা করে তখন মনোযোগ সহকারে শুনতে হয়, কথা বলা যাবে না, কথা বলার উত্তর দেওয়া যাবে না, খুব ধ্যান দিয়ে শুনতে হবে। এক। দুই, এই হাদিস থেকে প্রমাণিত হয় যারা অযোগ্য ব্যক্তি সমাজে এখন শুরু হয়েছে, এটা কিয়ামতের আলামত। শিক্ষিত মানুষ সমাজে এখন দায়িত্বশীল নেই, গরু ছাগলের রাখাল দিয়ে আজকে সমাজ পরিচালনা হচ্ছে। এই হাদিসে দুটি কথা শিক্ষণীয় বিষয় তুলে ধরা হয়েছে। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা সমাজে যে যে সমাজে আজকে দায়িত্বশীল রয়েছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো, বলুন আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, যারা এই কথাগুলো শ্রবণ করলো, শ্রবণ করার পরে তারা যেন পা সঠিকভাবে কন্টিনিউভাবে তারা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যেন আমল করে জীবনযাপন করতে পারে, আল্লাহ তুমি তাদেরকে তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।